এরকম অনেকেই আছে আমাদের বলে, ভাই কি ব্যাপার ভাই আপনারা বলে মানুষের টুপি পরান। তখন আমি হাসতে হাসতে বলি যে হ্যাঁ ভাই, আমার ব্যবসায় তো মানুষের টুপি পরানোর, আসলে এটা মানুষ হলো নিচ থেকে টুপি পরে, আমরা তার টুপি পরে না, আমরা টুপিটা সেল করি। ভাই এটা হলো বন্ধু বান্ধব কিছু ক্লোজ বড় ভাই আছে, বায়ার আছে, মজা করে আমাদেরকে বলে। কারণ একটা প্রবাদ আছে না যে কিরে ও বলে তোরা টুপি পরাইছে, ওটা খারাপ মাইন্ডে বলে, কিন্তু আমাদের সাথে মজা করে বলে, কারণ আমরা ব্যবসায়ী করি টুপির ব্যবসা। এটা শুরু হয়েছিল মূলত ইন্ডিয়ান এক বায়ারকে দিয়ে, ঠিক আছে। ও আসছিল, আসার পরে আশি পিস একশো পিস ক্যাপ তুলছিলাম, ওইটা দেখছিল, পরে বলে যে ক্যাপ ঠিক আছে, আমি তাহলে আমার শোরুম আছে, আমি তাহলে দশ বিশ পিস ক্যাপ নিয়ে দেখি এটা চাহিদাটা কিরকম। এরকম ওই বায়ার প্রথমে নিয়েছে, তারপর আরো কয়েকজন বায়ার নিছে, তারপর আমরা আস্তে আস্তে ক্যাপটা ওঠানো শুরু করছি। আমাদের বেশিরভাগ সময় প্রতি মাসেই আমরা কানাডায় শিপমেন্ট করি। আমাদের তো বেশিরভাগ রাষ্ট্রে যেমন ইউরোপে, কানাডায়, ইন্ডিয়ায় বড় বড় লরি যায়, আর সবচেয়ে বেশি আমরা কানাডায় শিপমেন্ট করি। হ্যাঁ, এই ব্যবসার যে পর্যায়ে আসছে আমরা কখনো কল্পনা করতে পারি নাই যে এই ব্যবসাটা এই পর্যায়ে আসবে। কারণ আমরা ব্যবসা শুরুই করছি সর্বপ্রথম ত্রিশ হাজার টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমাদের অনেক বড় সরু ইয়ে আছে, গোডাউন আছে, ফ্যাক্টরি আছে। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের অনেক অনেক দিছে। শার্ট, প্যান্ট, তারপর আন্ডারওয়্যার, গার্মেন্টস জগতে যা আছে মোটামুটি সব ব্যবসা করতাম। যখন আমরা প্রোডাক্টটা আনতে যাবো কিছু প্রোডাক্ট, ওই জায়গায় যেয়ে দেখলাম যে এক জায়গায় কিছু ক্যাপ আছে। তা আমরা পরে চিন্তা করলাম যে আশি পিস বা একশো পিস ক্যাপ নিয়ে দেখি ক্যাপগুলো কিরকম চলে। পরে যে থেকে আনার পরে আলহামদুলিল্লাহ দেখছি ভালোই রেসপন্স হয়। তারপর আবার কিছু ক্যাপ তুলছি আরো বেশি করে, আশি পিস আনছিলাম ফার্স্টে। এটা বিভিন্ন বাইরে গেছে, যেমন আমাদের কাছ থেকে স্টকে কিছু মাল নিতে আসতো, বাইরে দেখতো পাঁচ পিস দশ পিস করে আমরা নিয়ে যাই দেখি আমাদের চলে কিনা। পরে যখন দেখি যে রেসপন্স বেশি, তখন আমরা বেশি করে ক্যাপ তুলছি। প্রথম পর্যায়ে বায়াররা ফোন দিত যে আমার কন্টেনার খালি আছে, তোমার কাছে যদি দুইশো পাঁচশো পিস ক্যাপ থাকে তাহলে আমাকে একটু দিয়ে দাও, ঠিক আছে, ওইভাবে দিছি। যখন দেখি যে না ক্যাপের মার্কেটিংটা বেশি, বায়াররা বেশি নক দিতেছে, তখন আমরা কি করছি, আরেক জায়গা থেকে ক্যাপ না এনে আমরা সরাসরি ফ্যাক্টরিতে ক্যাপের অর্ডার দিছি। আগে যে আমরা যে শার্ট প্যান্ট আন্ডারওয়্যার যে গার্মেন্টস প্রোডাক্ট গুলো সেল করতাম, তার থেকে দেখছি ক্যাপের চাহিদাটাই বেশি। পরে আমরা ক্যাপের দিকে আস্তে আস্তে ঝুঁকে পড়ি। এখন প্রথমে বিভিন্ন ফ্যাক্টরিতে হলো অর্ডার দিতাম, অর্ডার করে এনে আমরা স্টকে স্টক করতাম, তারপরে এই জায়গা থেকে বায়ারদেরকে দিতাম। এখন আস্তে আস্তে আমাদের ক্যাপটা ছিল অপশনাল, এখন ক্যাপটা হয়ে গেছে আমাদের কম্পালসারি, স্টকটা আমরা বাদ দিয়ে দিছি। এখন প্রতি মাসে দেখি যখন দেখি যে ষাট সত্তর হাজারের মতো ক্যাপ আমাদের চলে যায়, তখন আমরা চিন্তা করলাম আমরা আর এক ফ্যাক্টরিতে কেন অর্ডার দিব, আমরা নিজের একটা ফ্যাক্টরি দিয়ে নেই। তারপর আস্তে আস্তে আমরা একটা ফ্যাক্টরি দেওয়ার চেষ্টা করলাম, সেট আপ দিলাম। আলহামদুলিল্লাহ এখন আমাদের প্রোডাক্ট আমরা নিজেরাই উৎপাদন করি। আমাদের ফ্যাক্টরিটা দেওয়া হয়েছে দুই বছর হয়, হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর যখন ব্যবসা শুরু হয় তখন আমরা হলো ফ্যাক্টরিটা দিই। এখন আলহামদুলিল্লাহ এখন ফরেন বায়ার অনেক অর্ডার দেয়, ফরেন বায়ারে বিভিন্ন ই আছে, ব্র্যান্ডের আছে, তার পার্সোনাল ব্র্যান্ড আছে, ওই হিসেবে ফরেন বায়ার আমাদের অর্ডার দেয়, আপনি আমাদের পাঁচ হাজার দশ হাজার বা পঞ্চাশ হাজার পিস আমাদের তৈরি করে দেন। আমরা এলসি টিটি ক্যাশ সবভাবে আমরা নিয়ে বায়ারকে ই করি। শুধু বাংলাদেশে না, পুরো ওয়ার্ল্ডে এক নম্বরে সবচেয়ে বেশি চলে হচ্ছে সলিড টি শার্ট, তারপর আসতেছে ক্যাপ। কিন্তু আমরা বুঝি না যে ক্যাপের এত চাহিদা, ক্যাপের প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। কিন্তু ওই হিসেবে বাংলাদেশের মার্কেটে ক্যাপের ব্যবসায় করে হাতে গোনা দুই একজন, তার মধ্যে আমরা একজন। আমাদের খুব কাছের এক ভাই, খালাতো ভাই, ও আমাকে বলছিল তুই যেভাবে ক্যাপ বিজনেস করতেছিস ওভাবে বিজনেস কর, তোরা আমি ক্যাপই দেই, কিন্তু তোরা মাস শেষে আমি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা আমি স্যালারি দিব, হ্যাঁ স্যালারি হিসেবে রাখবো, তোরা কিছু ইনভেস্ট করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না, মাস শেষে তুই টাকা গুনে নিয়ে যাবি। এইটা ব্যবসা শুরুর তিন চার বছর পরেই। কারণ কি, ব্যবসা হলো আপনার প্রচুর টাকা আছে, যারা ব্যবসা করে তারা কখনো চাকরিতে ঝুঁকবে না, ব্যবসার মর্ম যারা বোঝে। চাকরি মূলত একটা গোলামির মতো, আর ব্যবসা হলো আমি যেভাবে যেরকম খুশি, মানে স্বাধীন জীবন।